আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটুন ভাই, এই সোফা কাটুন ভাই।
এই সোফা কাটবেন? হায় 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 ভাই, কি হলো ভাই?
ভাই কাটতে ভাই, ভাই কাটতাছি কেন ভাই জানেন?
এই সোফা কাটতেছেন কে? কেন?
কাস্টমার পতন হইতাছে ভাই।
আচ্ছা ভাই, এই জন্য এত সুন্দর সোফা কাইটা ফালাইলেন?
আমরা কি দিতাছি? কমপ্লেট সোফা দেদিকে কাস্টমার ভিতরে কি না কি দেই, আজকে দেখাই দিব ভিতরে কি আছে।
হ্যাঁ ভাই, আমি ভাই 2500 টাকা দিয়ে আমার দিয়ে দেন।
আরে ভাই এনে বহুত সোফা আছে, আপনি লাগলে নিয়ে যান, এটা কাটতে দেন।
আয় হায় হায় হায়, কামটা করছে কি দেখেন, এত সুন্দর সোফাটা কাইটা শেষ করে নিলেন।
জি ভাই।
দেখেন অবস্থাটা, মানে একবারে শেষ শেষ একেবারে সব। আবার কি বাইর করতেছে কি? হ্যাঁ
ভাই কি ভাই করতাছি এটা মুখে কইতাম না ভাই, দেখাই দিমু।
কেন?
এটা দেখানোর জন্য মুখে তো আপনি দোকানদারও বলে, কাটতে দেখাই দে কজন ভাই, আজকে দেখাই দিমু
আচ্ছা মানে আপনি একবার দেখাই দিবেন। ওরে ওরে ওরে, আয় হায় হায় হায়, দেখেন কামটা করছে কি, মানে এত সুন্দর সোফাটারে কাইটা শেষ করে নিলেন। আরে ভাই আয় হায়, ওরে বাবা, বাইরে না
ভাই। ওরে ভাই খুলে না রে ভাই, ভাই চাই না সিরা বুড়া বাইর করছি ভাই, সিরা বাইর করছি ভাই।
সিরা বাইর করছেন, জিনিসটা কি?
এই যে জিনিসটা কি ভাই দেখেন, এই জিনিসটা দেখাই পারলে চাই না সিরা বাইর করছি।
ওরে ভাই, 70 বছরের গ্যারান্টি।
এটা আমার মুখের গ্যারান্টি না তো, কোম্পানি থেকে সিল মাইরা দিছে।
তাহলে দেখেন কোম্পানি থেকে সিল মেরে কিন্তু দেওয়া হয়েছে, 4G foam কিন্তু এই পাশে কিন্তু দেখেন লেখা কিন্তু আছে Bashundhara 4G 4G foam, কয় ইঞ্চি ফোম?
Bashundhara company 5 4G foam, 4G foam, এটা তো 4 ইঞ্চি ফোম।
দেখেন কতটা মোটা, আমি যদি আপনাদেরকে দেখে, ওরে ভাই একবার নরম
জায়গাটা জায়গায় ব্রেক করবো ভাই, এক কোবারে জায়গাটা জায়গায়।
করবো তো দেখানো যাবে।
এই যে দেখেন,
দেখেন মানে জায়গায় খায়া জায়গায় নাকি ব্রেক করবো।
এই যে দেখেন,
আসলে অনেকেই 2500 টাকার কথা শুনলে আসলে নাক নাক ছিটকান যে আসলে ভিতরে কি দেয়।
এটা কি ভাই কি করতেছি ভাই জানেন?
আহা আহা, দেখেন অবস্থাটা, ওরে ভাই দুজনে কয় কেজি?
কি করতেছি? দুইজন কয় কেজি ভাই জানেননি? দুইজন হলে 150 কেজি, আর 150 কেজিটা কিচ্ছু করতাম না।
হ্যাঁ
এই যে যে দেন জায়গাটা জায়গায় ব্রেক।
ওরে ভাই, মানে একবার ব্রেক,
এটা আছে না, এটা এরকম এক ফর্ম ব্যবহার করে আমরা বড় ডিস্ট্রিক্ট গাড়ির চাক্কার নিচে সেমি বা ফালাই দিব,
মানে বড় গাড়ির নিচে ফালাই দিলে কিছু হবে না,
চাক্কার নিচে ফালাই দিলে কিচ্ছু হইব না ভাই।
এত চমৎকার।
এত চমৎকার ফর্ম নিয়ে আসছে ভাই।
দর্শক আমাদের লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু সোফার কালেকশন দেখাবো সরাসরি কারখানা থেকে, যারা সোফা নিতে চান একেবারে ভাই সরান সরান, ভিতরে কি দিয়েছেন আগে বাকিগুলো দেখতে হবে।
হ্যাঁ আরে ভাই এই যে এটা তো বুট প্লাই, গর্জন প্লাই।
এইটা কি ভাই? কয় ইঞ্চি?
এটা এই যে মুখে বললে লাভ কি, কাটছি যে তো দেখেন সম্পূর্ণটা 1 ইঞ্চি ফর্ম।
এই যে দেখেন 1 ইঞ্চি, ভালো হইব তো?
1 ইঞ্চি ভালো হইব মানে খারাপের কি দেখছেন আপনি?
দেখি একজনের, ও দুইজন আইছেন, দেখেন মানে এতটা হেভি।
এনে দুইজনে কিচ্ছু করতাম না ভাই, আমরা না দুইজন না।
হ্যাঁ
আমার যখন আমার ড্রাইভার আপনার মাল বাসাইলে যাব, দুইটা ফ্যামিলির লোক রাইনে ফেললে এমনি লাফালাফি করাইবেন।
হ্যাঁ, এরকম লাফাবে।
যদি ভাঙতে পারে, ভাঙতে না তো 100% শিওর, যদি ভাঙার চান্স হয় তাহলে মাল রিটার্ন করে দিবেন।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। দেখেন সরাসরি কারখানা থেকে আপনারা যারা সোফা নিতে চান একেবারে পাইকারি সন্ধান, গোপন সন্ধান কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাই দিব। দেখেন একেবারে কফি কালারের মধ্যে কতটা চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু খুব চমৎকার। মানে মাত্র 2500 টাকায়ও নাকি সোফা দেয়, এইটাও নাকি সম্ভব। দেখেন ওরে ভাই, এইটা কি ডিজাইন?
কোনটা?
এইটা এটা কি আরব ভাই?
এটা আরবের গোল্ড ভাই, আরবের গোল্ড
এই যে দেখেন আরবের গোল্ড কিন্তু চলে আসে। ও রে ভাই, এইটা কি?
এটা।
হ্যাঁ আচ্ছা,
আজকে ভাই এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো ভাই, আজকে তিনজনে তিনটা ঈদ উপলক্ষে কোম্পানি দিয়ে দিব ভাই, ঈদ সালামি অফার।
ঈদ সালামি অফার মানে কি করতে হবে?
এই প্রশ্নের উত্তর দিতে পারলে।
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি জি জি,
টক, মিষ্টি, ঝাল, পানি। আমার তো ভাই মাথা চুলকায়।
মাথা জোকলাইবার কথা হই ভাই, যে প্রশ্ন আজকে কোম্পানি দিছে,
মানে এই প্রশ্নের উত্তর দিতে পারলে
তিনজনে তিনটা দিয়ে দিমু, এই সোফা ফ্রি দিমু, তিনজনে তিনটা
এই সোফা ফ্রি দিবেন, তিনজনে তিনটা। শুধু এই প্রশ্নের উত্তর যদি আজকে আপনারা লাইভে দর্শক দিতে পারেন, তিনজনে কিন্তু তিনটা সোফা কিন্তু একেবারে ফ্রি কিন্তু পাবেন।
ফ্রি পাবেন।
শুধু কমেন্ট করে জানিয়ে দেন কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়, টক, মিষ্টি, ঝাল, পানি।
জি জি জি, চুল পড় যায়,
একটা কমেন্ট করবেন, হতে হলেও হতে পারেন কি ভাগ্যবান।
আপনার ভাগ্যবান।
ওকে, অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। কিন্তু ভাই এই যে আরবের কালো ঘোড়া যে নিয়ে আইছেন, এটা কি ওয়াটারপ্রুফ?
ও ভাই, জি জি জি, এটা 100% ওয়াটার প্রুফ।
দেখানো যাবে?
আজকে এমন জিনিস কইছি না, নতুন সোফা নিয়েছি বাংলাদেশ, আজকে যেটা দেহ মিডিয়া দেখ ভালো লাগবো ভাই, কাল নেওয়ার মন চাইবো, কাল নেওয়ার মন চাইবো।
হ্যাঁ ওকে। শাওন ভাই আমার মানে নেওয়ার মন দেবো,
এই যে ওয়াটার প্রুফ, এই যে এই যে এই যে, আরে ভাই কি হলো জানেন, এই যে ময়লা আছে না, এই যে ব্যবহার লাইবেন।
কি করে শেষ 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 করে দিল ভাই রোজা রমজানের দিনে। হ্যাঁ, ভিতরে তো সব শেষ হয়ে গেল কি?
আরে ভাই শুনেন আগে কথা, আপনি 5 বছর ব্যবহার করবেন, মনে হইতাছে ময়লা আছে গা, আমার মতোই ব্যবহার দিবেন, জায়গাটা জায়গায় শেষ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে শেষ করে দিল। দেই দেই নামেন তো দেখ। ওরে ভাই কচু পাতার মতো
এই যে কচু পাতার মতো, কচু পাতার মতো সব পানি অটোতে ফেলে যাবো গা, অটোমেটিক।
অটোমেটিক। দেখেন মানে কচু পাতার মতো পানি কিন্তু পড়ে গেছে।
জি জি জি,
সোফাটা কিন্তু দেখেন এক ফোঁটাও কিন্তু নষ্ট কিন্তু হয় নাই, কিছুই কিন্তু হয় নাই।
জি, যত ধরবেন ততই কালার আইবো, যত ঝিকঝিক কালার ভাই।
কিন্তু ভাই এই গোল্ডেন কালার কি থাকবে?
এটা তো অরিজিনাল গোল্ডেন কালার ভাই, এসএস এর অরিজিনাল গোল্ডেন ভাই।
এসএস এর, এসএস এর কিন্তু অরিজিনাল গোল্ডেন কালার কিন্তু ব্যবহার করা আছে, খুব চমৎকার ভাই।
জি ভাই,
আসলেই কি 2500 টাকায় সোফা দেওয়া যাবে?
আজকে 2500 টাকা আছে, আবার 3000 টাকা আছে, আবার 20,500 টাকা সেটারও আছে।
আচ্ছা ওকে, 20,500 টাকা সেটের সোফাও কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
জি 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 জি, এটা সিঙ্গেল, এটা টু সিট, এই হলো টু সিট, টোটাল হলো 5 সিট, 5 সিট,
লাইভটা যারা দেখতেছেন, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে টু সিট, এই হচ্ছে টু সিট, টোটাল হয়েছে 5 সিট। ওকে, যদি কেউ এই সিঙ্গেল 2 সিটের নিতে চায় দাম কত?
মাত্র 8000 টাকা, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা, 22,000 টাকা,
সিঙ্গেল 1 সিট, এইটা টোটাল কত হইছে? যদি একসাথে ফুল সেট নেয় মাত্র সারা বাংলাদেশ।
1500 টাকা ডিসকাউন্ট দিব ভাই, মাত্র 20,500 টাকা, সারা বাংলাদেশ 2500 টাকা ডেলিভারি চার্জ।
ওরে ভাই দেখেন মাল্টি কালারের মধ্যে এই আরেকটা কিন্তু খুব চমৎকার ডিজাইন কিন্তু আছে, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবো মাত্র 20,500।
তো কত রাখছেন? কিন্তু ভাই এই যে সোফা যে আপনি গোসল করায় দিলেন, এখন তো পায়া যে কাঠের, এটা তো যাবে পচে।
জি ভাই, জি জি জি। আরে ভাই আজকে কইছি না নতুন সোফা নিয়ে আইছি, আজকে এমন সোফা নিয়ে আইছি ভাই, যে ভাইয়া দিছি পানিটা ধুইবেন, পানিটা গোসল করাইবেন, পায়ের লাইফ গ্যারান্টি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই যে, এই যে কি পায়া অরিজিনাল এসএস ভাই, জঙে মাছের ধরার কোনো চান্সই নাই, সুযোগই নাই ভাই, ধরবে তো পরে বিষয়।
কি কন, কি পায়া? ওরে ভাই দেখেন মানে অরিজিনাল এসএস এর পায়া, জংমরিচা ধরবে না। দেখেন কতটা চমৎকার। দর্শক লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ওকে, কফি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন।
না কিনলো ফ্রি, সর্বোচ্চ শেয়ার করলো ফ্রি।
যারা এইটা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন, যারা কফির মধ্যে পছন্দ করেন।
জি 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 জি।
কিন্তু ভাই এই পাথরটা তো খুলে টুলে যাবে না তো?
আরে ভাই আপনি এসে একটা স্বাভাবিক মানুষের চেষ্টা করলে যে টান্দা উঠাইলাম পসিবল না
ওরে ভাই আসলেই তো দেখেন ভিতর থেকে কেমনি কি।
ভাই। ভিতর দিকে আছে না, ভিতর দিকে লাইলন সুতাতে ফিটিং করা, যদি আপনি উড়াইতে চান হাতের মার কাপসি বইয়া দেবো গা।
আচ্ছা এমডি জান্নাত, এই যে একটু বসেন, এই যে জান্নাত আপু কমেন্ট করছে, ভাইয়া কিছুদিন পরে নষ্ট হয়ে গেলে কি করব?
জি ভাই বসবো, নষ্ট হতে সুযোগ নাই, 15 বছর লিখিত গ্যারান্টি আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিয়ে থাকেন।
ওকে, এইটা হচ্ছে সিঙ্গেল সিট, এই হচ্ছে দুই সিট, এই পাশে দুই সিট, টোটাল হচ্ছে দাম কত সারা বাংলাদেশ?
সিঙ্গেল সিট, এই হলো 2 সিট, এই হলো 2 সিট, টোটালে 5 সিট, মাত্র 20,500, সারা বাংলাদেশ 2500 টাকা ডেলিভারি চার্জ
ওকে, 2500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা একটু কাঠালি কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই একটা ডিজাইন কিন্তু হবে।
জি জি জি। কাটালে সাদা কালারের মধ্যে ভাই।
ওকে, কাঠালির মধ্যে দেখেন কতটা সুন্দর, একটু বসন্ত দেখি কেমন লাগে আরাম,
আরে ভাই কোনটাত বমু কোনটাত না ভাই, যেটাত বইটাতে ভালো লাগে ভাই, বিশ্বাস করেন।
মানে এত আরাম, ওহো এত আরাম, মানে দেখেন একেবারে মনে হইতেছে বাবু সাহেব বসে আছে।
I high এত আরাম বসে আছে।
দুই সিট দেখেন, ওরে ভাই
এই যে দুই সিট একটু দেখাই আপনারা, এই যে বসলাম ভাই, পিছনের ফর্মটা দেখেন, এই যে ডেলনার মাঝে ফর্ম আসেনি, মানে জাপিং জাপিং করবো ভাই।
পিছনে কি ডেলনির মধ্যে ফোম আছে দেখেন, হাতা হাতা,
আরে হাতের কথা তো কয়ে লাভই নাই ভাই, যেটা দেখবেন এটাই ফর্ম, এটাই ফর্ম।
ওরে ভাই দেখেন। ওকে, যেটা দেখবেন ওইটাই কিন্তু ফোম। খুব চমৎকার এই সেটআপ আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দাম থাকবে মাত্র।
মাত্র 20,500 টাকা, 20,500 টাকা,
ওকে, লাইভে তো অনেকে পরে যুক্ত হয়েছে, কুইজটাকে আবার একবার বলে দিবেন নাকি?
100% অবশ্যই অবশ্যই আর
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন, আজকে কিন্তু কুইজ কিন্তু আছে। আজকে কিন্তু ঈদ সালামি অফার চলতেছে তামান্না ফার্নিচারে। এটা হচ্ছে কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়, এই প্রশ্নের উত্তর যদি আজকে দিতে পারেন তিনজনের তিনটা সোফা কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রিতে পাবেন।
ওকে, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
চুল পড়ে যায়। জি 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 জি
টক, মিষ্টি, ঝাল, পানি। রোকেয়া আক্তার কমেন্ট করেছেন, মোকলেস ভাই কমেন্ট করেছেন, হ্যালো হ্যালো। আবির আহমেদ ভাই কমেন্ট করেছেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়।
জি জি জি।
হলেও হতে পারেন কি ভাগ্যবান, টাকা ছাড়া লটারি জিতে নেন।
আপনার ভাগ্যবান ফার্নিচার। জি জি জি
ওকে, খুব চমৎকার। এই পাশে দেখেন কালোর মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আছে, এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার দেখেন, একেবারে মাথা নষ্ট একটা ডিজাইন, কিন্তু এটা একটু অন্যরকম মনে হয় ভাই,
জি ভাই, এটা তো এক অন্য নিখুঁত মাল ভাই, এটা এটা স্ট্যান্ডার্ডের মাঝে মাল।
একটু বসেন দেখি।
এই যে বসলাম, এই যেটা কি ভাই জানেন, এই যে যেটা ডেলনা, যখন আমরা বসবো ভাই ডেলনাটা দিব ভাই, কি যে লাগে, এক নরম তুলতুলা ভাই, একবারে আরাম, নিখুঁত একটা মাল ভাই।
কি দেল না, আরাম দেখেন। ওকে, একেবারে আরাম কিন্তু হবে, নিখুঁত কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন।
জি জি,
এটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে।
ওকে, এটার দামও কি একই?
এইটার দাম 20,500 টাকা, মাত্র ডেলিভারি চার্জ 2500 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা।
ওকে, রোকেয়া আক্তার কমেন্ট করেছেন, নুরুল ইসলাম কমেন্ট করেছেন, আব্দুল্লাহ আল মামুন ভাই কমেন্ট করেছেন, ওবায়দুর রহমান ভাই কমেন্ট করেছেন, সাইফুল ইসলাম মানিক ভাই কমেন্ট করেছেন, সাজ্জাদ হোসেন ভাই কমেন্ট করেছেন। কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় আছেন, কেউ লক্ষ্মীপুর, কেউ ব্রাহ্মণবাড়িয়া, আপনার কোন জেলা?
জি জি, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের হলো ভাই জি হবিগঞ্জ, মাধবপুর হবিগঞ্জ,
হবিগঞ্জ। ওকে, মাধবপুর হবিগঞ্জ থেকে কারা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার জেলার নাম কি কমেন্টে জানিয়ে যাবেন।
জানিয়ে যাবেন।
ওকে, দেখেন এইটা কিন্তু আমরা কাটছিলাম, আবার আপনাদেরকে দেখাবো। যারা লাইভে পরে পরে আসছেন আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই সোফাটা কিন্তু কেটে আপনাদেরকে দেখাইছি। অনেকেই কিন্তু সোফা কিনে প্রতারিত হয়েছেন। ভাই উঠান তো দেখি, ভিতরে দেখাই আবার দর্শকদেরকে।
দেখামো এটি কি ভাই জানেন, এই যে কাইটটা দেরি দিয়ে আইছিলাম, দেখছেন, এই যে, এই যে
হুম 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 এই যে দেখেন, মানে একটা সোফার ভিতরে কি থাকে আমরা কিন্তু জানি না, আমরা শুধু উপরটাই দেখি।
জানি না, আর এটা জানার জন্য আমি মূলত কাইটটা দিয়ে আইছি।
ভাই কেউ যদি আপনার কারখানার ভিতরে আসে, সকালবেলা আসলে বিকালবেলা সোফা বানায় নিতে পারবে?
জি জি জি, সকাল 10টা বাজে আসবেন, বিকাল 5টার ভিতরে আপনার সামনে বসে দেখে আমি রেডি করে দিব বিকালের মধ্যে।
মানে বিকালের মধ্যেই?
আবার কি দিব ভাই জানেন, অনেকে বলতে পারে যে কাইটটা দেখাইতেছে এইরকম দেখি না।
ওকে, দেখেন কি, হুম
আপনি ভিডিওটা নিয়ে আসবেন, লাইভটা শেয়ার করে রাখেন, লাইভটা শেয়ার করে রাখবেন, এই লাইভটা দেখবেন, আর আপনার সামনে ফর্ম লাগামো, এরকম প্লাই লাগামো, এরকম এসএস লাগামো, অরিজিনাল 15 বছর লিখিত গ্যারান্টি সহকারে আপনার সামনে দিয়ে দেবো, এসএস পাইয়া লাগায় সোফার মধ্যে
হুম ওকে, একেবারে দেখেন। ওকে, এসএস পায়া লাগায় কিন্তু দেওয়া হবে, খুব চমৎকার কিন্তু এই সেটআপও কিন্তু নিতে পারবেন। সামনে আবার এটা কি মডেল?
নিতে পারবেন। এটা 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 তো আশ মডেল ভাই, আশ মডেল।
হাঁস মডেল। দেখেন অবস্থাটা, হাঁস মডেলের মধ্যে কিন্তু হবে।
জি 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 জি,
মোর সালেম উদ্দিন বিবাড়িয়া থেকে দেখতেছি। শরীফুল ইসলাম ভাই মিষ্টি জাতীয় খাবার সোফাটি 15,000 টাকা দিবেন। তানবীর আহমেদ ভাই 2 পিস নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। খান হাসিব ভাই আপনাকে দেখতেছি হবিগঞ্জ থেকে। রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই আছেন লক্ষ্মীপুর থেকে। মিল্লাত হোসেন ভাই আছেন সৌদি আরব থেকে। মালয়েশিয়া থেকে আছেন আহমেদ রাজীব ভাই। ফারুক ভাই আছেন নোয়াখালী থেকে। চৌমুহনী থেকে আছেন হচ্ছে সাইফুল ইসলাম মানিক ভাই। অনেকেই কিন্তু দেখতেছেন লাইভটা, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন। এই হচ্ছে 2 সিট, এই সিঙ্গেল, এই হলো 2 সিট।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট, টোটাল প্যাকেজ 5 সিট মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, সারা বাংলাদেশ মাত্র 2500 টাকা ডেলিভারি চার্জ, delivery charge.
টোটাল প্যাকেজ কত? মাত্র সারা বাংলাদেশ 2500 টাকা Delivery charge. Okay, লালে লাল বাবা শাহজালাল আছে।
অবশ্যই ভাই,
ওই যে দেখেন, মানে যারা লাল কালারের মধ্যে নিতে চান ওইটাও কিন্তু নিতে পারবেন লাল কালারের মধ্যে।
জি জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিলে কিন্তু পাঠিয়ে দিবে।
জি জি অবশ্যই।
ওকে, এই ফাঁকে আমরা এটার একটু জিনিসপত্র একটু দেখি ভাই। উপরে যে কাভারিং গুলো করছেন এটা কিসের মধ্যে করছেন?
এটা এটা সম্পূর্ণ বডিটা করা হয়েছে গর্জন প্লাই দেয়া, আর তাছাড়া গর্জন প্লাইয়ের উপরে আমরা এই ফর্মটা পড়ছি বসায়, তারপরে আর্টিফিশিয়াল লেদার লাগাইছি, তারপর লোকাল কোনো লেদার না ভাই, কোম্পানি থেকে সিল মারার প্রত্যেকটা লেদারের মাঝে।
ওকে, হুম হুম লেদার লাইন তাই তো,
এই যে দেখেন চাইনা জিনিস তো, চাইনা সিল দেওয়া আছে।
দেখেন। ওকে, সিল কিন্তু মারা আছে লেদারের গায়ে।
জি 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 জি, লেদারের
তাহাসান আহমেদ মাসুম ভাই শিবচর মাদারীপুর থেকে আসেন।
রায়হান খান ভাই খুলনা থেকে আছেন, লাকি আক্তার আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ওকে, এই পাশে দেখেন এটা হচ্ছে দুই সিট, এই এক সিট, এই হচ্ছে দুই সিট, হ্যাঁ 5 সিট।
এটা 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট, টোটালে 5 সিট। এটা মাত্র 20,500 টাকা।
আচ্ছা, হেলাল কাজী আমাদের সাথে আছেন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে।
জি জি,
ভাই আমার দুই সেট লাগবে, দিতে পারবেন?
100% দিতে পারবো।
ওকে, 100% নিতে পারবেন। রিয়ামণি, আপনার ভাবির পছন্দ হয়েছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার কি আছে?
জি অবশ্যই আছে।
অবশ্যই আছে।
এই যে pink colour, pink colour, pink colour, জাতির ক্রাশ, জাতির ক্রাশ।
এই দেখেন জাতির ক্রাশ পিঙ্ক কালার কিন্তু দোতলায়, ও না তিনতলায়।
জি দোতলা
দেখেন জাতির ক্রাশ কিন্তু তিনতলায়, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
1 মিনিট সময় দিব কুইজের।
100% ফ্রি জিনিস অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে 1 মিনিট সময়, হ্যাঁ 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব দর্শক কমেন্ট করার জন্য। এই হচ্ছে কিন্তু দেখেন কুইজ।
কুইজ।
ওকে, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি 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 জি,
শুধু কমেন্টে অ্যান্সার দিবেন। তিনজনে এইরকম সোফা দিবেন তো?
তিনটা লয়ে যাবেন ভাই, এইরকম দাঁড়া পয়সা থেকে লয়ে যাবেন।
এইরকম একেবারে ম্যাচিং ম্যাচিং, সিরিয়াস?
সিরিয়াস মানে ভাই এটা ফ্যাক্টরি না, আমি তিনটা ছোঁয়া দিলে আমার কোন সমস্যা হবে নাকি?
হ্যাঁ দেখেন সরাসরি কারখানা থেকে কিন্তু কুইজ কিন্তু দিতেছে। তিনটা সোফা কিন্তু তিনজনকে টাকা ছাড়া দিবে।
জি টাকা ছাড়া দেওয়া হবে।
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি জি জি
আপনারা কিন্তু চুল পড়ার সমস্যায় কিন্তু অনেকেই আছেন, আপনারা প্রশ্ন জানলে কমেন্টে জানাবেন, না জানলে লাইভের মধ্যে আমরা অ্যান্সার দিব, জেনে যাবেন।
জি জি,
ওকে, টক, মিষ্টি, জাল, পানি। ওকে, হাফিজ মোহাম্মদ ভাই কমেন্ট করেছেন, মাসুম ভাই কমেন্ট করেছেন, নিয়াজ মাহমুদ ভাই বলতেছেন লক্ষ্মীপুরে দেওয়া যাবে
100% বাংলাদেশে যে কোনো জায়গা দেওয়া যাবো, আপনি বাসায় পৌঁছায় তারপর টাকা আনুন।
যেই কোনো জায়গায় বাসায় পৌঁছায় দেওয়ার পরে।
জি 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 জি
ওকে, শাহানাজ বেগম আপু বলতেছেন ভাইয়া 20,500 টাকা সোফা কি আমি নিতে পারবো?
জি 100% নিতে পারবেন।
ওকে, রায়হান কবির ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমাদের সরাসরি ফ্যাক্টরি ভাই, সরাসরি ফ্যাক্টরি ভাই।
সরাসরি কারখানা। আচ্ছা ভাই, যারা শেয়ার করবে কয়দিন শেয়ার করতে হবে?
3 দিনের ভিতরে আপনি এই লাইভে 3 দিনের ভিতরে যারা সর্বোচ্চ শেয়ার করবো, এই শেয়ারকারীরা তিনজনের তিনটা দেওয়া হবে।
ওকে, তিনজনে তিনটা কিন্তু ফ্রি কিন্তু পাবেন, শুধুমাত্র কমেন্টের অ্যান্সার দিয়ে যাবেন এবং হচ্ছে শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন।
জি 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 অবশ্যই।
ওকে, তো আপনার কাছ থেকে 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, এর মধ্যে এই কুইজের অ্যান্সারটা আপনারা দিবেন, এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন।
হুম
আর তাছাড়া হলো স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন না এরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আপনার অনেক ধরনের ডিজাইন আছে যেগুলো এখনো আমাদের কাছে দেখাইতে পারি নাই।
হুম
তাছাড়া যেরকম 2500 টাকা দামের সোফা আছে, জায়গা সমস্যার কারণে আমরা দেখাইতে পারি নাই।
আচ্ছা, মাত্র মাত্র
2500 টাকা সোফা আছে, আমাদের জায়গা সমস্যার কারণে আমরা দেখাইতে পারি নাই। 3000 টাকা সোফা আছে, এটাও দেখাইতে পারি নাই।
ওকে,
যারা একটু কম বাজেটের ভিতরে সোফা লাগে আমাদের কাছে আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পৌঁছাই দিব।
আফসার মোল্লা উনি আমার কাছে একটা গান শুনতে চাইছেন, অবশ্যই নতুন কোনো লাইভে আপনারা গান শোনাবো ইনশাল্লাহ, সেই জন্য অপেক্ষায় থাকেন। ওকে, খুব চমৎকার কিন্তু এই একটা কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। এই আরবের কালো ঘোড়াও তো 20,500।
এটা 20,500
ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, দিয়ে কিন্তু জানিয়ে দিবেন।
দিয়ে অবশ্যই নিয়ে যাবেন।
এই পাশে প্রত্যেকটা মডেলের সোফা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু দর্শক নিতে পারবেন।
জি জি জি,
ওকে, ভাই আপনার কাছ থেকে কেমন কি রেঞ্জের সোফা আছে একটু যদি জানাতেন।
আমাদের কাছে ২৫০০ টাকাতে শুরু করে ২০,৫০০ টাকা দামের পর্যন্ত সোফা আছে।
20,500 পর্যন্ত।
জি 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 জি।
ওকে, এরপরে কোন মডেলে যাব,
এরপরে তাহলে আপনার কফি কালারটা, এটা ২০,৫০০
দাম কি বলে দিবেন? এটাও কিন্তু নিতে পারবেন 20,500 টাকা। খুব চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, এখন কিন্তু আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু কমেন্টের অ্যান্সার আমরা জানিয়ে দিব। আপনারা এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন, এটা কিন্তু কাঠালি কালারের মধ্যে হবে।
জি
যারা চান এই কাঠালি কালারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন।
ওকে, এখন তাহলে অ্যান্সারটা দেখাই দিই নাকি?
দেখাই দিব ভাই, এই যে সারপ্রাইজ,
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ও রে দেখেন, মানে যারা জানেন না জেনে গেলেন, আর যারা উত্তর দিছেন কমেন্ট করেছেন মিলিয়ে নিবেন।
যাই না গেলেন জেনে গেলেন, অবশ্যই ভাগ্য লটারির মধ্যে ওই তো পাইতে পারেন, মিলিয়ে নেবেন।
ওকে, লিপি রানী এখন কমেন্ট করলে কিন্তু হবে না। সঠিক উত্তর হচ্ছে মিষ্টি, মিষ্টি খেলে কিন্তু চুল ওকে, তো যারা সোফা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
মিষ্টি চুল পরে যায় ভাই,
মাত্র 2500 টাকা থেকে সোফা কিন্তু পাবেন সরাসরি কারখানা থেকে। কিন্তু আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আর সর্বশেষ আবার বলে দিতে চাই, এই যে ঠিকানা দেখতেছেন এই ঠিকানায় যোগাযোগ করবেন এবং মাল অর্ডার করার আগে অথবা অ্যাডভান্সের আগে ভিডিও কল দিয়ে দোকানদার দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।